ওই তো বঙ্কিম হাজরাকে আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা।
সাগরে আর কে কে আছে?
শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। গতকাল মহালয়ার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পুজো মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করেন। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা সাগরদ্বীপের শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো ও ভার্চুয়ালি উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, সুন্দরবন জেলা পুলিশের প্রশাসনিক কর্তারা এবং পুজোর উদ্যোক্তাদের পাশাপাশি বহু সাধারণ মানুষ। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছর তাদের পুজো 49তম বর্ষে পদার্পণ করল। একই সঙ্গে একটি সুদৃশ্য পাকা মন্দিরও নির্মাণ করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পুজো উদ্বোধন করায় উদ্যোক্তারা গভীর সন্তোষ প্রকাশ করেছেন। পুজোর সময় প্রশাসন যাতে সব রকম সহযোগিতা করে সেই আশা ব্যক্ত করেছেন কমিটির কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে স্থানীয় মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়।
এখন এই আমাদের দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং এই মহালয়ার পূর্ণ লগ্নে পিতৃপুরুষের পিতৃ পক্ষের অবসান, মাতৃপক্ষের আগমন, এই দিনটি থেকেই আমাদের দুর্গা মায়ের পূজা অর্চনা শুরু হয়ে যায়। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সাগর থেকে কুচবিহার পর্যন্ত যত সমস্ত মন্দির তিনি উদ্বোধন করেছেন আজকের আনুষ্ঠানিকভাবে, এর আগেও তিনি কলকাতাতে বেশ কিছু মন্দির উদ্বোধন করেছেন, আরও তিনি 23 তারিখে করবেন। এই উদ্বোধনটা বড় কথা নয়, তিনি সবাইকে বলেছেন যে এই দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই তো আজকের ইউনেস্কো কর্তৃক আমাদের দুর্গাপুজো আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। এটা হচ্ছে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। যে কথা কিছুক্ষণ আগে নিমাই মহারাজ তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন। আমাদের বিডিও সাহেবও বলেছেন, এসডিপিও সাহেবও বলেছেন যে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলে। আজকের এই যে আমাদের গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ৪৯তম বর্ষে পদার্পণ করেছে। এই যে পুজো, এর যে নায়ক যাকে আমরা বলি, মানে যার আন্তরিক প্রচেষ্টায় সম্ভব হয়েছে, সে আর কেউ নয়। তিনি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, পরে উপপ্রধান হয়েছে, ওটা বড় পরিচয় নয়। পরিচয় হচ্ছে মানব সেবা, মানুষের সাথে মানুষকে সঙ্গে নিয়ে এই ধরনের একটি মন্দির করা কত যে কঠিন, সেটা কিন্তু তিনি নিজে উপভোগ করেছেন এবং তার আন্তরিক প্রচেষ্টা এখানকার গ্রামবাসী, এখানকার পুজো কমিটি এবং এই বিদ্যালয় পরিচালন কমিটি তাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমি সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
একদম কুচবিহার থেকে সাগর পর্যন্ত পুজোর উদ্বোধন ভার্চুয়ালি করেছেন। আমাদের আজকে শ্রীধাম পুজো, এই যে পুজো কমিটি আছে, তাদেরকে আমি অনারেবল এমআইসি স্যার, আমাদের স্বামী মহারাজ, মাই মহারাজকে, এসডিপিও সাহেব থেকে নিয়ে সিআই সাহেব, আমাদের সরকারি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা তার সাথে আমি পুরো বিশেষ করে পুলিশ প্রশাসন থেকে সবাইকে ধন্যবাদ জানাবো।
বর্তমান শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গা উৎসব ৪৯তম বছরে পদার্পণ করেছে। আর এই ৪৯তম বছরে দেবী দুর্গার যে ১০৮ রূপ আছে, তার মধ্যে পঞ্চবিংশতি রূপের আরাধনা হচ্ছে, অর্থাৎ ২৫ দুর্গা রূপের আরাধনা হচ্ছে। সাথে একটি সুদৃশ্য মন্দির, আমরা গত ৪ বছর ধরে যে মন্দিরটা নির্মাণ করেছিলাম, প্রচুর টাকা ব্যয়ে এবং প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে একটা সুন্দর একটি মন্দির নির্মাণ হয়েছে। সেই মন্দিরে আগামীকাল অর্থাৎ ২২ তারিখ, ২২/৯/২০২৫, সেই ২২ তারিখে আমরা মন্দির প্রতিষ্ঠা করছি এবং মাতৃ আরাধনা মন্দিরের মধ্যেই হবে। শারদ উৎসবের যে শারদীয়া দুর্গা, মহিষাসুর মর্দিনী মূর্তি সেই মন্দিরের মধ্যেই থাকবে। আমরা গর্বিত এবং আনন্দিত যে আমাদের বহুদিনের প্রত্যাশা, বহুদিনের স্বপ্ন এমন একটি মন্দির আমরা নির্মাণ করতে সক্ষম হয়েছি। তার জন্যে এলাকাবাসী বা যারা অকৃপণ দাতা, যাদের হাতটা আমাকে সম্প্রসারণ করেছিল এই মন্দির নির্মাণ কল্পে, তাদেরকে আমি অসংখ্যভাবে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দনের সাথে আমি হরিপদ মণ্ডল, সম্পাদক, শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।